খিচুড়িতে দেখেন কি বড় একটা মুরগির পিস আছে এখানে, খিচুড়ির পরিমাণটা অনেক।
আমাদের খাবারটা বাসায় রান্না করা খুবই ভালো, হোমমেড খাবার। মিষ্টিটা অনেকে পছন্দ করে না।
এখানে কিন্তু প্রতিটা খাবারের উপরে কিন্তু এই যে পলিথিন দেওয়া, যাতে ময়লা টয়লা না আসে।
সাথে আবার
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে খিচুড়ি খাওয়ার জন্য মানে বের হয়েছি বাসা থেকে, এবং আমরা একটা প্লেস জানতাম যে প্লেসে খিচুড়ি পাওয়া যায়। এর আগেও এই প্লেসে আমরা 3-4 বার আসছি, কিন্তু আইসা পাই নাই, মানে একটু টাইমে আগে আইসা পড়ছি। এইখানে মানে এই যে প্লেসটা আছে এখানে 10টার পরে, রাত 10টার পরে খিচুড়ি মানে বিভিন্ন ভ্রাম্যমাণ খিচুড়ি দোকান আসে ভ্যান নিয়ে। তো আমরা সবসময় আসতাম 8টা, মানে আরেকদিন 9টায় আসছি, এই যে আইসা নাই। তো আজকে ফাইনালি আইসা এখানে পাইছি। তো এখানে খিচুড়ি এবং খাবার দাবার কেমন আমরা একটু দেখবো খেয়ে, তো সবাই সাথেই থাকুন। তো আমরা আজকে যে দোকানে ব্লগ ভিডিও করতেছি রাস্তার পাশে, এই দোকানে যে এই ভাই আছে, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আরিফ।
মোহাম্মদ আরিফ। তো আপনার এই দোকানটা কতদিন ধরে আপনি স্টার্ট করছেন?
2 বছর
2 বছর। 2 বছর যাবত কি এই প্লেসে আছেন আপনি?
এই প্লেস।
আপনি এরকম ভ্যানের মধ্যে খাবার বিক্রি করেন, কি কি খাবার আছে আপনার দোকানে?
আমাদের কাছে আছে মোরগ পোলাও আছে, বোনা খিচুড়ি আছে, খিচুড়ির সাথে ডিম আছে, মুরগি আছে, রোস্ট আছে।
আচ্ছা আচ্ছা, একটু আপনার খাবারগুলা দেখান আর একটু দামগুলা বলেন, কোনটার সাথে কোনটার দাম, মানে কত দাম। এই যে খিচুড়ি দেখা যাচ্ছে, এটা ভুনা খিচুড়ি, এটা খিচুড়ি কত করে, কোন কিসের সাথে কত করে?
হ্যাঁ, এটা মুরগি দিয়া হাফ 70 টাকা, ফুল 100 টাকা।
আচ্ছা,
আর হচ্ছে ডিম আছে, বোনা ডিম,
এই যে ডিম, ডিম দিয়া কত খিচুড়ি?
ডিম দিয়া ফুল 70 টাকা,
ফুল 70 টাকা, হাফ তো আর নাই ডিম দিয়া।
হাফ নাই।
আবার এখানে কিন্তু প্রতিটা খাবারের উপরে কিন্তু এই যে পলিথিন দেওয়া, যাতে ময়লা টয়লা না আসে, নাকি এই কারণেই তো নাকি?
সাথে আবার জি জি জি
আচ্ছা, আর কি কি আছে আপনার?
পোলাও আছে, মোরগ পোলাও, জি, রোস্ট আছে, পাকিস্তানি,
এটা কি পোলাও? এটার সাথে মানে মুরগিটা কোনটা? রোস্ট। আচ্ছা, এই পাকিস্তানি রোস্ট দিয়ে মোরগ মানে মোরগ পোলাও যেটা, ওটা কত আপনার দাম কত?
হ্যাঁ মোরগ পোলাও বলে 120 টাকা।
120 টাকা। আর এছাড়া 120 টাকায় মানে মোরগ পোলাও।
এগুলো খুবই ভালো হয় আর কি খুব। এটা হচ্ছে গিলা কলিজা
গিলা কলিজা দিয়ে খিচুড়ি 70 টাকা।
70 টাকা,
এটাও কি কি থাকবে মানে সাথে?
সাথে ভর্তা ফ্রি, সালাদ তো আছে।
মানে গিলা কলিজার মধ্যে আপনার মানে কি কি থাকবে?
গিলা কলিজা,
এক প্লেট 70 টাকা যদি নেই আর কি, কি কি থাকবে ওটার মধ্যে?
এটার মধ্যে খিচুড়ি আর গিলা কলিজা, ফুল খিচুড়ি
ফুল খিচুড়ি। আর এই যে এই জায়গায় যে পিস গুলা দেখতেছি, কোনটার দাম কত?
এগুলা ফুল 100, মানে খিচুড়ি দিয়া ফুল 100।
ওই যে বড় পিস গুলা 100, আর ওই ছোট গুলা দিয়ে
হ্যাঁ, ছোট দুইটা দিয়া 70।
দুইটা দিয়ে 70। আচ্ছা, এই খাবার গুলাই আছে।
আর
আর ভর্তার মধ্যে আপনার কি ভর্তা আছে? মরিচ ভর্তা, এই একটা ভর্তাই আছে।
ভর্তা পেঁয়াজ মরিচ ভর্তা আছে।
ঠিক আছে। তা আপনার এই দোকানটা কয়টা থেকে স্টার্ট করেন?
এই রাত 9:30 থেকে
9:30 থেকে। আর কয়টা পর্যন্ত চলে?
চলে 12টা 12:30।
12টা, 12:30। আপনি একটু লোকেশনটা বলেন দোকানের, আপনার দোকানের লোকেশন।
মানে আমার দোকানের লোকেশন হচ্ছে হাউস বিল্ডিং থেকে দিয়াবাড়ি রোড আর কি, আপনার জমজম টাওয়ারের সামনে।
হ্যাঁ, একদম জমজম টাওয়ারের সামনে আপনি বসেন।
হ্যাঁ, গেটের সামনে।
এই যে এই পাশে কিন্তু মানে আমার অপোজিটে দেখতে পাচ্ছি মানে টপ 10, আর এই যে এটা হচ্ছে হলো চৌরাস্তা, আর জমজমের একদম সামনে বসে। তো ভাইয়ের এই দোকানে আমরা আজকে খাবার খেয়ে দিই, খিচুড়ি আর হচ্ছে মোরগ পোলাও আছে, দেখি একটা আইটেম খেয়ে দেখি কেমন লাগে।
আমাদের খাবারটা বাসায় রান্না করা খুবই ভালো, হোমমেড খাবার, মানে খুবই ভালো।
কে রান্না করে? আপনি নিজে নাকি বাসায় কেউ?
মানে আমি নিজেই রান্না করি।
আপনি নিজে রান্না করেন?
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো হোমমেড প্রতিদিন কত কেজি খিচুড়ি লাগে আপনার? কত কেজি চালের?
খিচুড়ি আমার 15 থেকে 20 কেজি চালের খিচুড়ি লাগে।
15 থেকে 20 কেজি চালের খিচুড়ি আপনি প্রতিদিন রান্না করেন।
জি জি।
20 টাকা না 20 টাকা?
120 টাকা।
120 টাকা। তো মোরগ পোলাওয়ে কি পরিমাণ পোলাও যায় আমরা একটু আগে দেখি। আর এটা থেকে সুন্দর কিন্তু একটা স্মেল আসতেছে।
5 কেজি।
এটা কি চালের পোলাও?
এটা হ্যাঁ, পোলাও চাল।
পোলাওয়ের চাল। মানে চালের নামটা আপনি জানেন না নাকি?
জানি, সিক্রেট।
কি নাম? আচ্ছা সিক্রেট, বলা যাবে না। আচ্ছা ঠিক আছে। এই পরিমাণ কি, এটা কি সবার জন্য এই পরিমাণই যায়?
জি জি।
ঠিক আছে। এটা হচ্ছে এক পিস, সাথে যে একটা পিস দিবে মুরগির পিস। এটা সোনালী মুরগি নাকি?
হ্যাঁ,
পাকিস্তানি যেগুলা মুরগি। আর রোস্টটা হচ্ছে ওনার এই জায়গায় মানে লাল ঝোল টাইপের রোস্ট, একটু ঝাল টাইপের নাকি?
একটু জাল জাল টাইপ। মিষ্টিটা অনেকে পছন্দ করে না।
মিষ্টিটা অনেকে পছন্দ করে না। ভর্তা এটার সাথে লাগবে না, থাক। এটা কি 120 টাকা?
জি।
এই প্লেট 120 টাকা।
এটা হচ্ছে হাফ।
এটা হচ্ছে হাফ না, দুই পিস ওই যে চিকেন থাকবে। আর হচ্ছে হলো এই খিচুড়ির সাথে আবার ভর্তা, সালাদ থাকে না আপনার এখানে?
সালাদ আছে, সালাদ মাত্র আসছি তো, কাটি নেই এখনো।
এখনো কাটেন নাই, মাত্র মানে দোকানটা ওপেন করতে। ওইটার সাথে আবার ঝোল দিয়া দিবেন এক্সট্রা নাকি? ডিমের যে ঝোল ওটা দিয়ে দিবে। আবার কিন্তু রাস্তার পাশে খিচুড়ি এবং মোরগ পোলাও নিয়ে আজকে ভিডিও করতেছি। এবং আমার হাতে যে খাবারটা আছে এটার দাম হচ্ছে 100 টাকা। প্রথমে আমরা 70 টাকা নিয়েছিলাম, কিন্তু এখন 100 টাকা নিয়ে নিলাম। এই যে 100 টাকার খিচুড়িতে দেখেন কি বড় একটা মুরগির পিস আছে এখানে। খিচুড়ির পরিমাণটা অনেক। দেখি খেয়ে দেখি, খিচুড়ির চালটা একটু চিকন চাল, টেস্ট করে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। মজা অনেক। সাথে আছে এক রকমের ভর্তা, পেঁয়াজ মরিচের। খিচুড়ির মধ্যে যে স্মেলটা আসতেছে বা পোলাওয়ের মধ্যে যে স্মেলটা, ওটা কিসের স্মেল? মানে কেওড়া জল টাইপের কোনো কিছু দেওয়া হয়েছে?
এটার মধ্যে খিচুড়ি আর পোলাওয়ের মধ্যে আমি পাইছি আগেই মানে কেওড়া জল যেটা, ওটা। আবার এই কেওড়া জলটা মানে আমার কাছে এর আগেও একদিন খাইছিলাম ইয়ে মানে মিরপুরে খাইছিলাম, ওই টাইমে আমার কাছে একটু বেশি মানে স্মেলটা একটু বেশি গাঢ় গাঢ় লাগছে, মানে এটা আবার একটু হালকা টাইপের গন্ধ আমার কাছে ভালোই লাগতেছে। চিকেনের পিসটা কিন্তু অনেক বড় একটা পিস, 100 টাকার মধ্যে পাওয়া যাইতেছে। খাবার মজা, সাথে মরিচ আছে। তো আমি মোরগ পোলাওটা ট্রাই করি। এই হচ্ছে মোরগ পোলাও, রাইসের পরিমাণ এরকম একটা পিস থাকবে সোনালী মুরগির, 120 টাকা। মজা আছে। এর মধ্যেও ওই কেওড়া জলের একটা স্মেল আছে, খারাপ লাগতেছে না পোলাওয়ের সাথে মোরগ পোলাও। আর এই যে পোলাও মানে মাংসটা কিন্তু একদম সফট, ভাজি কইরা এরপরে তরকারির মতো রান্না করছে। আমার আজকের ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।